ফাইভ স্টার রেস্টুরেন্টে এই চিকেন ফ্রাইটাই আমরা হাজার হাজার টাকা গুনে খাই, তাই না? তো সেই ফাইভ স্টার রেস্টুরেন্টের গোপন টিপস সহ যদি ঘরেই অল্প মশলায়, অল্প উপকরণে, অল্প খরচে চিকেন ফ্রাইটা আমরা ঘরে করে নিই, কেমন হয় বন্ধুরা? আজকে থাকবে সেই রকমেরই ইজি এবং সহজ একটা চিকেন ফ্রাই রেসিপি, সেটাও ফাইভ স্টার রেস্টুরেন্টের স্টাইলে এবং স্বাদে গোপন টিপস সহ। তো সরাসরি রেসিপিটার জন্য যাব। এখানে চিকেন নিয়ে নিয়েছি 1 কেজি, একটু রেগুলার কাটের থেকে বড় কাট করে চিকেনটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতন লবণ, মরিচ 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, আর দিয়েছি কালো সাদা গোলমরিচ 1 চামচ, আদা রসুন পেস্ট দিব 2 চামচ, আর এখানে টক দই দেবো আমি 4 চামচের মতো। টক দইটা আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছি। সয়া সস দিব 2 চামচ। দেখেন এই সামান্য মশলায় এতটা টেস্টি চিকেন ফ্রাই, বিশ্বাস করেন ভাবতেও পারবেন না। আর আমি সামান্য একটু ফুড কালার দিয়েছি, অপশনাল টোটালি। যদি হাতের কাছে থাকে দিবেন, যদি পছন্দ হয় দিবেন তো, আর পছন্দ না হলে একদমেরই দরকার নাই। এখন আমি হাতে মেখে নিব এই পর্যায়ে। তো হাতে মেখে নিয়ে আমি এখানে কিন্তু ঢেকে রেখে দেবো ঠিক 1 ঘন্টার জন্য রেস্টে। আপনাদের হাতে যদি সময় না থাকে এটা 30 মিনিটের জন্য রেস্টে রেখে ভেজে নিতে পারেন। তো ঢেকে রেখে দিয়েছি, ঠিক 1 ঘন্টা পরে ফিরছি। এখানে 3 থেকে 4 চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ারটা থাকে দিবেন, নয়তো ময়দা অথবা চালের গুঁড়া এই পর্যায়ে দিতে পারেন। তো এখন আমি ওটা দিয়েও সুন্দর করে মেখে নিব। এটা যখন চিকেনটাকে ভেজে নিব তখন চিকেনটা খুব সুন্দর একটা কালার আসবে এবং একটু মচমচে দেখা যাবে এবং জুসি থাকবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ পাতা কিছুটা কুচি করে। তো এখন আমি সরাসরি ভাজার জন্য যাব। আর ভাজার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা গরম হওয়ার পরেই কিন্তু চিকেনটাকে দিতে হবে। আর চিকেনটা দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে, কারণ আমরা যদি এখানে চুলার আঁচটা কমিয়ে দিই চিকেনটা ভিতরে জুসি থাকবে না এবং রুডা রুডা একটা ভাব হয়ে যাবে। তো চুলার আঁচটা একইভাবে রেখে ভেজে নিতে হবে, এতে করে চিকেনটা খুবই জুসি থাকবে এবং দেখতে সেরকম দেখাবে, খেতেও সেরকম। যাই হোক, উল্টে পাল্টে মোটামুটি চিকেনটা ভেজে নিতে আমার 10 থেকে 12 মিনিট লেগেছে। তো চিকেনটা ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নিব। আর নামিয়ে নিয়ে একইভাবে আরও কয়েকটা আমি ভেজে নিব। দেখেন চিকেনটা কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁটা চামচ দিয়ে আমি চেক করে নিচ্ছি, আর এভাবেই আপনারাও চেক করে নেবেন। তো এখন একে একে আমি নামিয়ে নিব, আর নামিয়ে নিয়ে পরবর্তীতে একইভাবে আরও এক ধাপে ভেজে নিব।
তো এভাবে চিকেন ফ্রাইটা যদি ঘরে করেন কম খরচে, কম উপকরণে, একদম রান্নাঘরে থাকা মশলায় সেই রকম টেস্টি একটা চিকেন ফ্রাই। তো আমি একটু দেখার সৌন্দর্যের জন্য ডেকোরেট করে নিচ্ছি, একটু পেঁয়াজ পাতা দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ফাইনাল লুক। আর এটা খেতে অসাধারণ টেস্টি ছিল। অবশ্যই এই রেসিপিতে একবার হলেও করে দেখবেন এটা কতটা পরিমাণ টেস্টি, এবং ঘরের খাবার তো সবসময় হেলদি হয়। দেখেন আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এটা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা জুসি আর কি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো রেসিপিটা এই পর্যন্তই। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত খোদা হাফেজ, বাই।